সুপ্রিয় ভিউয়ার, এখন আমরা যে তিনটি ঘোড়ার দৌড় দেখছি সেটা হচ্ছে সোনার তরী, রণজিৎ এবং টপ টেন। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি এখনো এগিয়ে আছে, মধ্যখানে আছে রণজিৎ এবং পিছন থেকে টপ টেন চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখি শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কার ক্যাপাসিটি কতটুকু। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে রণজিৎ, আর অনেকটাই পিছিয়ে পড়েছে টপ টেন। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনো আমরা দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি এগিয়ে আছে, আর ডান দিকে মাথা বাড়িয়ে রণজিৎ এবং টপ টেন চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এগিয়ে আছে রণজিৎ মধ্যখানে।
দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। এটা হচ্ছে শেষ চক্কর, শেষ দৌড়। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করে। রণজিৎ ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে সোনার তরীকে ধরার জন্য, আর টপ টেনও পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এই শেষ চক্করে শেষ সময় কে বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু। আমরা এখন দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি আবার এগিয়ে গেল, মধ্যখানে আছে রণজিৎ, আর পিছন থেকে টপ টেন চেষ্টা চালিয়ে যাচ্ছে। টাইম শেষ, সময় শেষ, শেষ চক্কর, কার ক্যাপাসিটি কতটুকু দেখিয়ে দাও। এখনো আমরা দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি এগিয়ে আছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রণজিৎ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক, দেখা যাক। এই তো ভিউয়ার, সোনার তরী বিজয় অর্জন করলো।
সোনারতরি পাস, রণজিৎ সেকেন্ড।